তিন বাহিনীর জওয়ান গোপন খবরের ভিত্তিতে সংরক্ষিত বনাঞ্চলের দুটি এডিসি ভিলেজ এলাকায় প্রায় 52,000 গাঁজা গাছ কেটে একেবারে ধ্বংস করে দিল, এমনটাই দাবি যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের। 25শে সেপ্টেম্বর দুপুর 12টায় একান্ত সাক্ষাতে ওসি জানান, সকাল 8টায় শুরু হয় অভিযান। এই তিন বাহিনীর সর্বসাকুল্য 35 জন জওয়ান ছিল, এমনটাই দাবি ওসির। তার মধ্যে সিআরপিএফ ধীবর সিং এবং বিএসআর বাহিনীর নেতৃত্বে ছিলেন সুশান্ত পাল ও যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর অরূপ দেববর্মা, এছাড়া অন্যান্য জওয়ানরা। প্রথমে থানা এলাকার থলিবাড়ি ভিলেজের উলুখলার সংরক্ষিত বনাঞ্চলের চড়াই উতরাই পেরিয়ে বড় বড় লীলাভূমির ওপর গজিয়ে ওঠা বাগানগুলি কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে। ওখানে নাকি 35,000 গাঁজা গাছ কাটা হয়। অপরদিকে কালীখোলা ভিলেজের লেদ্রাবাড়ি গ্রামের পূর্ব দিকের সংরক্ষিত বনাঞ্চলেও বেশ কয়েকটি পটে 17,000 গাঁজা গাছ কাটা হয়েছে। এই দুটি স্থানে ধ্বংস করতে গিয়ে প্রায় 3.5 ঘন্টা সময় অতিবাহিত হয়। এখন প্রশ্ন হচ্ছে, বন দপ্তর কোথায়? অথচ যাত্রাপুর থানার সঙ্গেই কাঠালিয়া forest range office রয়েছে। রেঞ্জার বাবুল সহ যথেষ্ট বন দপ্তরের কর্মীরা রয়েছেন। এই অবস্থায় বন দপ্তরের কাজটা কি মানুষ জানতে চায়। অথচ অন্যান্য বছরের ন্যায় এবারও সংরক্ষিত বনাঞ্চলে একাংশ গাঁজা চাষি নির্বিঘ্নে বনাঞ্চল ধ্বংস করে গাঁজা বাগান গড়ে তোলা হয়েছে। কিন্তু প্রথম দিকেই কেন বন দপ্তর বাধা দেওয়া হলো না? এলাকায় এখন এই নিয়ে যথেষ্ট সমালোচনা মানুষের মুখে মুখে। এটা নতুন কিছু নয়, প্রতি বছরই এমনটা হয়ে থাকে। এর জন্য মূলত দায়ী বন দপ্তর।
আজকে সকালবেলা আমাদের কাছে খবর আসে, থলিবাড়ি এবং কালীখোলা এডিসি ভিলেজের কিছু কিছু অংশে গাঁজা চাষ করা হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আজকে সকালবেলা আমি এবং আমার সাথে আমাদের ইন্সপেক্টর, থানার ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং সিআরপিএফ এর থেকে আমরা রিকুইজিশন পাঠিয়েছিলাম। সিআরপিএফ থেকে এক সেকশন গলফ 71 সিআরপিএফ এবং এক প্লাটুন টিএসআর ছিল 11 ব্যাটালিয়নের। তো ওদেরকে নিয়ে আমরা সকালবেলা বেরিয়ে পড়ি। আমাদের প্রথমে আমরা গিয়েছিলাম থলিবাড়ি এডিসি এলাকার ভিতরে একটা উলুখোলা এরিয়া, উলুখোলার এরিয়ার জঙ্গল এরিয়াতে টিলাভূমিতে আমরা দেখেছি তিনটা টিলাতে গাঁজা, প্রচুর পরিমাণে গাঁজা চাষ প্ল্যান করা হয়েছিল। তো আমরা এখানে সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি। এখানে আনুমানিক প্রায় 35,000-এর মতো গাছ আমরা ডেস্ট্রয় করেছি। তারপর সেখান থেকে আমরা ওটা শেষ করে আমরা চলে আসি কালীখোলা এডিসি এলাকাতে, বোতল ভাঙ্গা এরিয়া। ওইখানের মধ্যে টিলাভূমিতে প্রায় আবার দুটো টিলাতে প্রায় 17,000-এর মতো আনুমানিক গাঁজা প্ল্যান্ট করেছিল, সেখানে সম্পূর্ণ ডেস্ট্রয় করেছি। অর্থাৎ আজকে পুরো দিনে প্রায় টোটালি 52,000 গাঁজা প্ল্যান্ট আমরা ডেস্ট্রয় করেছি। আমাদের এসপি স্যার জগদীশ রেড্ডি স্যারেও আমাদেরকে খুব ডিউটি করে সবকে খুব সিরিয়াসভাবে আমাদের anti narcotic operation করার জন্য বলেছিল। গাঁজা ডিস্ট্রাকশনকে আমাদের হায়ার অথরিটি আবার গাঁজা ডেস্ট্রয় করার জন্য খুব জোর দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন, হ্যাঁ, গাঁজা ডেস্ট্রয়। তো সেই হিসাবে আমাদের প্রত্যেকে আমরা প্রত্যেকটি থানা তৎপর। তো সে এখন আমরা আজকে করেছি এবং আগে বেশ কয়েকদিন করেছিলাম এবং যেখানে আমরা যেদিনই খবর আসবে আমরা গাঁজা ডেস্ট্রয়গুলি করতে থাকবো। Thank you.